এই এলাকাত নিশ্চয় দারুল কিরাত আছে, আছে নি না নাই? দারুল কিরাত রে আপনারা গুরুত্ব সহকারে আঞ্জাম দিয়া যাইতরা, এই খবর আমরা পাই। দুর্ভাগ্য আমরা আপনারা দারুল কিরাত দেখা যাইতাম পারছি না, কিন্তু দারুল কিরাত বাহাদুরপুর এত অঞ্চল দারুল কিরাত চলে। দারুল কিরাত যদি আপনারা কইন জানেন না, চিনেন না, তাহলে তো আপনারারই ইচ্ছা হইয়া থাকবো গিয়া অন্য কথা। কারণ দারুল কিরাতর প্রথম একটা আলো আমরা পাইছি বড়াইলাকান্দি দারুল কিরাতর সেন্টার থাকি। বড়াইলাকান্দি আপনারা এত অঞ্চলের পার্শ্ববর্তী এলাকা। রমজান শরীফ দারুল কিরাতর খিদমত আপনারা এত অঞ্চল আছে। প্রত্যেক জেনারেল শিক্ষায় জড়িত ছাত্রছাত্রী যারা আছেন এরার খিদমত আমি অনুরোধ করিয়া যে আপনারা অ্যানুয়াল এক্সাম শেষ হয়ে গেছে, 5 6 7 8 9 10 ইতার পরীক্ষা শেষ হয়ে গেছে, মেট্রিকর হয়তো রয়েছে না নি, মেট্রিকও শেষ, আজকে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ছোট যারা আছো সোনামণি হল, আপনার খিদমত আমার দাবি আহ্বান, ওয়াজর মাহফিল যারা আইছো আর যারা বাড়িয়ে করে ছোট ভাই বোন যারা আছো, আপনারা অ্যানুয়াল এক্সাম হয়ে গেছে, 4-5 দিন পরেও রমজান, আপনারা দারুল কিরাত এডমিশন লইয়া কোনো স্কুলও প্রথম দিকেও তো চাপ থাকে না। আশা করা যায় আপনারা দারুল কিরাত গিয়া আর কিচ্ছুর কাম নাই, সার্টিফিকেটের কাম নাই, আলাম তারা পর্যন্ত শুদ্ধভাবে যদি শিখি লইতে পারো, তাইলে সেই আলাম তারা পর্যন্ত সুরায় দিয়া সারা জীবন আপনি নমাজ আদায় করতে পারবা। অর্থাৎ আপনি মনে রাখবা, যদি আপনার কেরাত শুদ্ধ হয় না, তে যত বড় ডিগ্রি লইয়া আপনি নমাজও লাগুন, নমাজ হইতো নাই। শুনলে আপনারা আসিবা। রাতাবাড়ির প্রিন্সিপাল সাহেব, আমি আরো কয়েকজন বদরপুর এক বাড়িত, আপনি গেছিলেন বাড়িত, বদরপুর এক বাড়িতে এক মহফিল হয়, খাজা গরিবুন নওয়াজ মহিউদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির ইসালে সব মাহফিলও গেলাম, ও বদরপুর, ফৈসমর বদরপুর। তো রাতাবাড়ির সাহেবে আমারে ওখান কইতা চাইতরা যে মাগরিবের নমাজ খারি যখন, এটা তো এক ফোড়াইবার কথা এখন কইছেন, আমি বললাম সাহেব এখানে আপনি আসেন, আমি ফোড়ানির উপযুক্ত নাই, আপনি ফোড়াইবা। আমরা মাতামাতি রইলাম, আল্লাহর এক বন্ধা একবারে টকনু উগনু ট্রাউজার একবারে গুড়া, মাইকো হইয়া যায় আর খেলে বিলে তাই আলোচনা তোর বদনাম বার করুন, টকনু উগনু গুড়া একেবারে জুতার তলে দি সেলোয়ার আমাইয়া গিয়া মুজা উজা দেখা যান না। আমরা মাতামাতি রইলাম গিয়ে দৌড়মারি মুসল্লাত গিয়ে একবারে ইমামর জায়গাত গিয়া ফিটিং পুরা উবাত বাদে তকবির একামত দেওয়া হইল। দেওয়ার বাদে তো আল্লাহর বন্দায় সাবরে কইলাম, সাহেব ইমাম তো জায়গাত গিয়া আর শরীর আর খেয়ে ফলাইতা। ও গেলা ইমাম সাহেব নমাজ আরম্ভ করছেন, এমন কেরাত কেরাত ইটা কেরাতে কোনো অবস্থাতেও নমাজ হয় না। সাবে সালাম পিরানের বাদেও কইলা নমাজ দুয়ারা লাগবো, ওলা না? তো সাবর মাত ওলা নমাজ মনে হয় দুয়ারা লাগবো, তাইন ওলা শিয়ান, তাইন জানেন না, আমারে কইতে নমাজ মনে হয় দুয়ারা লাগবো মুস্তাকিম সাহেব। আল্লাহ সাহেব এটা আপনি পালা বুঝবাই দুয়ারা লাগবো, বাদে দুয়ারিলাম নমাজ। ইসালে সব মাহফিল ইটা আমরার ইমাম সাহেব যেই নেই রাখি দাও আমরার, তবে ওলা বিষয় শরম পাইবা, তাই নিজে দেখছেন যত হিসাবে আমি দুয়ারিয়া নমাজ পড়িয়া। তো যাই হোক, আপনার আর ছেলে মেয়ে ছোট ভাই সোনামণি হল, আপনারা নমাজ পড়তে হইলে সহি শুদ্ধভাবে আপনার আর কেরাত শুদ্ধ হওয়া লাগবো। যদি কেরাত শুদ্ধ হয় না তাহলে আপনার আর নমাজ শুদ্ধ হইতো নাই, আর যদি নমাজ শুদ্ধ না হয় তাহলে কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হইতো নাই। এর লাগে কেরাতটারে সহি শুদ্ধ বানাইতে হইলে রমজান শরীফ দারুল কিরাতর যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ আপনি গিয়া বইবা। অন্তত পক্ষে জোহরের আগ পর্যন্ত বইলে, জোহরের আগ পর্যন্ত যদি সবক আর মস্কর ঘন্টা তো সময় দিতে পারেন। যারা বড় হয়ে গেছেন যুবক ভাই হল, আপনারা যদি সময় দিতে পারেন জোহরের আগে কিংবা তো সারাদিন ব্যস্ততা, তেরাবির নামাজ পড়িয়া যদি আপনি শরম লাগে, এর বাদে একজন কারি সাহেবরে লইয়া বইন জানি কয়জন যুবক এখান হয়ে গেলে শরম ভাঙ্গি যাইব, দেখবা তো আরো কয়জন লোক ধরছেন, 5-6 জন যুবক হোক ইনশাআল্লাহ পারবা না? 5-6 জন যুবকে একজন কারি সাহেবরে দাওয়াত দিয়া কোন জানি বলে এসার বাদে খালি আমরা সুরা গুনতে আপনি শুনবা, যদি নমাজ হইবার উপযুক্ত সুরা হয় তাহলে ঠিক আছে, আমরা আর ডিস্টার্ব দিতাম না। আর যদি নমাজ হইবার মতো সুরা হয় না তাহলে ওগুন তোর ভুল হোক নিন আপনি ঠিক করিয়া দিবা। যেদিন আপনারা এই ধরনের অগ্রসর হয়ে যাইবা, দেখবা তো এই জমিনের রূপ বদলি গেছে, রং বদলি গেছে, আর এক নমুনা এই জমিন হয়ে যাইব। শুনলে আপনারা তাজ্জুব হইবা। তারিণীপুর অঞ্চলের মাঝে কোন ওয়াইজে যদি এক পা ইজহার এক পা আদায় না করি এক ওয়াইজে ওয়াজ করাত লাগছে, প্যান্ডেলের মুরব্বী একজন উঠিয়া কইছে, হুজুর আপনার এক পা আদায় করুক। সুবহানাল্লাহ কন্যা। কতখান আম মানুষ কতখান সজাগ হইন দারুল কিরাতে। মুরব্বী প্যান্ডেলও তাই কইছেন হুজুর আপনার এক পা আদায় করুক, এক পা হইছে নাই। সুবহানাল্লাহ হইতে নাই। এই ধরনের সচেতন হইবা আপনারা। যদি কেরাত শুদ্ধ হয়ে যায়, ভুল একজনে পড়লে আপনারা কাউন্টার দিতে পারবা, লুকমা দিতে পারবা। তাজরিনে কেরাম সামিনে জাম দারুল কিরাতে আমরা রে এমন এক দফতর নিয়ে পৌঁছায়, এই লিস্টর খাতাখানো নাম লেখাইয়া মরি যাক। ময়দানে মাহশরে অন্তত পক্ষে আপনি আল্লাহর দরবারে দাবি করতে পারবা যে আল্লাহ আমি কুরআন শরীফর এক পিপাসু, কুরআন শরীফর খিদমতর এক ছাত্র হইয়া মরলাম, আপনে নিয়ত করিলাউক্কা, আপনার সারা জীবন দারুল কিরাতর ছাত্র আপনে। আপনে আপনার দিল থাকি এডমিশন লউক্কা আজকে থাকি যে আমি রমজানর দারুল কিরাতর ছাত্র। আগামী বছর মারা যাইন যদি, আপনার কবরো হউ যে রমজান শরীফর ইরাদা, কোরআন শরীফর ছাত্র হউ, অউ ছাত্র অইবার যে ইরাদা, অউ ইরাদা মোতাবেক আপনে সওয়াবর মজা কবরো গিয়া পাইবায়। মান কারাআল কোরআন। জি, মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ও তাইন দুই চার কথা কইবা না? আচ্ছা। না, না, আপনে কত সময় বয়ান রাখইন, আর নাইলে ওর না হয়। আপনার বার সাইডরা সারায়। আইন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আল্লাহ।